এই ব্যাগে দিয়ে উঠাইছি, নাহলে পারতাম না।
মামা এই যে এদি দেখো, এদি এদি দেখো। হ্যালো ফ্রেন্ডস, আমরা যাচ্ছি মাছ মারতে, তো দেখাবো। তো কোন জায়গায় যাচ্ছি সেটা বলবো না, সেটা আমরা দেখতেই পারবেন। যেহেতু যাচ্ছি সবাইকে দেখাবো। তো আমরা অনেক লোক যাচ্ছি, প্রায় 30-35 জনের মতো যাচ্ছি। ওখানে বড় বড় মাছ মারবো। দেখেন আপনার জায়গাটা দেখেন, যদি চিনতে পারেন কমেন্ট করে বলবেন। দেখে চলে যাচ্ছি আমরা। হ্যাঁ, তো স্কিপ করে দিচ্ছি কারণ তাড়াতাড়ি দেখাতে বলি, দেখতে থাকেন। তো ফ্রেন্ডস আমরা চলে আসছি প্রায়, দেখেন আমরা চলে আসছি।
এটা কি তোর ফার্স্ট ফার্স্ট আছে? হুম।
হ্যাঁ, এটা আমার ফার্স্ট ছিল। তো দেখ কতদিন আগের পেজ, এটা আমার পেজ খুলেছে, পেজে কোনো কাজ হয় না। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমরা দেখাচ্ছি এখন মাছ মারা, ঠিক আছে? তো এত সময় নিতে পারছি না, আমাদের আর ধৈর্য সইছে না।
ঠিক আছে।
আমরা যাচ্ছি মাছ দেখাবো, আমি নিজেও মাছ মারবো, সেটা লাস্টে দেখাবো আমরা। তো ফ্রেন্ডস মাছ মারা শুরু হয়ে গেছে, আমিও নামলাম মাছ মারতে, ঠিক আছে? সবাইকে দেখাবো কতগুলো মাছ পেয়েছি আমি। তো ফ্রেন্ডস আমাদের মাছ মারা শুরু হয়ে গেছে, এখনই দেখতে পারবে আমরা কিভাবে মাছ মারি, এমনকি কত বড় বড় মাছ মারি। এখানে বড় বড় মাছ পাওয়া যায়। তো আমি তো দেখাবো, আমি হয়তো মাছ মারতে পারি না সেরকম, তবু দেখাবো, যতগুলো পাই দেখাবো। তো আমাদের এখানে লোক সংখ্যা কিছু কম হয়ে গেছে। যদি লোক সংখ্যা আমাদের এখানে আরও 15-20 জন থাকতো তো আমরা সবাই অনেক বেশি বেশি মাছ মারতাম। তো দেখা যাক কি হয়, কতগুলো মাছ পাওয়া যায়, সবাইকে দেখাবো। দেখতে থাকেন ফ্রেন্ডস। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়ে যাবেন।
গেছে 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 ফ্রেন্ডস, গেছে গেছে গেছে, বড় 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 গেছে গেছে। এই যে ডুব দিছে, ডুব দিছে, সবাই পাইতাছে পাইতাছে, সবাই পাইতাছে, আমি পাইতাছি না, আমি পাইতাছি না ফ্রেন্ডস, আমি মাছ পাইতাছি না, আমি মাছ পাই না, সবাই পাইতাছে, পাইছে পাইতাছে, পাইছে পাইছে। ওইদিকে কি এটা পাইলো? হ্যাঁ, ওই যে পাইছে পাইছে।
আজকে মনে হইতেছে মাছ মারা সবাই দিয়ে কম বেশি পাইতেই আছে।
সাইজ ঠিক আছে। দেবা কাজ নাকি?
মামা এটা কি বল মাছ? কতটুকু হইব মামা? কেজি, 1 কেজি হবো? 1-1.5 কেজি? হ্যাঁ হবো হবো, 1.5 কেজি হবো। মামা আমাদের দেখা বলবো।
আরে লেঙ্গুর কাটা লাগবে না, এই মাছ আর কেউ পাইতো না। তোরে এটার মধ্যে তোরই মাছ।
ভালো করে দিস.
2 কেজি হইব, 2 কেজি বেশি হইব। একটা ধর তো, একটা ধর। এই ব্যাগে দিয়ে উঠাইছি, নাহলে পারতাম না।
তো ফ্রেন্ডস, আমি মাছ দেখাতে পারিনি, আমি এই যে বাড়িতে আসছি, বাড়িতে এসে এখন দেখাচ্ছি সবাইকে ভালো করে। আমি এই টোটালি এতগুলো মাছ আমি পেয়েছি, আর যে আমার সাথে গিয়েছিল তাকে আমি একটা বোয়াল মাছ দিয়েছি, ঠিক আছে? তো বোয়াল মাছ এরকম বড় না, এখানে আর একটা আছে এটার মতোই। আর এই কটা আমি এতগুলো পেয়েছি, দেখতেই পাচ্ছেন কত মাছ। ফ্রেন্ডস, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।